ইদানিং একটা কথা খুব শোনা যাচ্ছে যে বাইকের ট্যাঙ্কিতে জং ধরছে এবং এর পিছনে কারণ হচ্ছে গিয়ে পেট্রোল পাম্পওয়ালারা ফুয়েলের সাথে মানে অকটেনের সাথে ইথানল যোগ করতেছে। তো এই থেকে যে ইথানল হচ্ছে গিয়ে বাতাস থেকে পানি টানে এবং মানে জলীয় বাষ্প টানে, এবং সেই জলীয় বাষ্প টানার ফলে ট্যাঙ্কে পানি এসে পড়ে। পানি আসার ফলে যেহেতু ট্যাঙ্কের যে লোহা পানির সংস্পর্শে আসছে এবং তার ফলে ট্যাঙ্কে জং ধরে গেছে। এই হচ্ছে মোটামুটি আমি কিছু আর্টিকেল পড়লাম, বহুত আর্টিকেল পড়লাম। তো আমার প্রশ্ন হইল যে শুধু কি বাইকের ট্যাঙ্কেই জং ধরে এই ইথানল টানলে? যে সমস্ত গাড়ি যেরকম প্রাইভেট কার, ঠিক আছে, যেগুলো হচ্ছে কি আপনার পুরোপুরি তেলে চলে, যেমন ধরেন আপনি যদি বলেন যে হাইব্রিড গাড়িগুলো তো আর গ্যাস ভরার সিস্টেম নাই। তো হাইব্রিড গাড়িগুলোতে যখন তেল ভরে, তো সেই হাইব্রিড গাড়ির তেলের ট্যাঙ্কে কেন জং ধরে না? খালি কেন মোটর সাইকেলের তেলের ট্যাঙ্কেই জং ধরে এই তেল ভরার ফলে? তেল ভরার ফলে যদি জং ধরার কথা, তাহলে গাড়ির ট্যাঙ্কে জং ধরবে, বাসের ট্যাঙ্কে জং ধরবো, ট্রাকের ফুয়েল ট্যাঙ্কে জং ধরবো। এখন বলবেন ট্রাক এবং বাস তো ডিজেলে চলে, তো ডিজেলে কি ইথানল মিশায় না? যদি যে মিশানোর, সে অকটেনেও মিশাবে, সে পেট্রোলেও মিশাবে, সে ডিজেলেও মিশাবে, পারলে সে কেরোসিনেও মিশাইব, যদি সেটা কেরোসিনের থেকে কম দাম হয়। বাংলাদেশের যে অবস্থা। তা আমার প্রশ্ন হচ্ছে যে ইথানল মিশানো তেল নেওয়ার ফলে যদি আপনার বাইকের ট্যাঙ্কে জং ধরে, তাহলে গাড়ির ট্যাঙ্কে জং ধরতেছে না কেন, বাসের ট্যাঙ্কে জং ধরতেছে না কেন, ট্রাকের ট্যাঙ্কে জং ধরতেছে না কেন? আমি কোনো রিপোর্ট পাই নাই অথবা কোনো আর্টিকেল আমার চোখে আসে নাই যে গাড়ির ট্যাঙ্কেও জং ধরছে অথবা বাস ট্রাকের ট্যাঙ্কেও জং ধরছে। আসল কথা হচ্ছে ইথানল ফিথানল বাদ, আমার কাছে মনে হয় যে বাইকের যে ট্যাঙ্ক কোয়ালিটি আছে, মানে স্টিল কোয়ালিটি আছে, স্টিল কোয়ালিটিটা আসলে খরচ কমানোর জন্য, অতিরিক্ত মুনাফা করার জন্য বাইক কোম্পানিগুলা আপনার নিম্নমানের স্টিল অথবা নিম্নমানের লোহা ব্যবহার করতেছে, যার ফলে আসলে আপনার এই বাইকের ট্যাঙ্কে জং ধরতেছে। এটাই আমার মানে ধারণা। এখন দেখা যাক, সামনে তো অবশ্যই সত্যটা প্রকাশ পাবে, কি হয় দেখা যাবে।